আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশ সোশ্যাল ক্লাব আবুধাবির উপদেষ্টা, আঞ্জুমান গ্রুপের সম্মানিত পরিচালক, রাজনীতিবিদ নেসারুল হক, কন্ট্রাক্টর জনাব ইলিয়াস মানিক ও সাংবাদিক আব্দুল মান্নানের পক্ষ থেকে পারিবারিক মিলন মেলা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 9 মে শুক্রবার রাতে আবুধাবির একটি স্থানীয় পার্কে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ মাহবুবুল আলম, আলহাজ দিদারুল আলম, মহিনুদ্দিন, সৈয়দ লুৎফুর রহমান, এরশাদ, সোহাগ, নাসির উদ্দিন লিটন, টিপু, বাবু, ইসমাইল হোসেন, গবি হোসেন, রবিউল তালুকদার, ইয়াকুব, শফিউল আলম শফি, আমানুল্লাহ, খোরশেদ তালুকদার, নজরুল ইসলাম, তারেক সরওয়ার, মাহমুদুর রহমান বেলাল ও শাহাবুল আলম।
আজকে চলছে আবুধাবি ডেলমা পার্কে।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন জানে আলম, জিয়াউর রহমান, ওসমান শিকদার, সাংবাদিক মাহবুব সরকার, ওসমান গনি, আহসান লিমন, মোরশেদ, আব্দুর রশিদ, মাওলানা আবু তাহের, নাসির উদ্দিন, মাহমুদ, আব্দুল আজিজ, আবু বক্কর, সাজিদ, ইসমাইল, মোরশেদ তাইজু সহ আরও অনেক।
ঈদ যদিও অনেক আগে শেষ হয়ে গেছে, তারপরেও আমরা একে একে প্রতি সপ্তাহে এক একটা ফ্যামিলি এসে এরকম উদ্যোগ নিয়ে অনেক বড় আকারের প্রায় 15-20টা ফ্যামিলি মিলে আমরা এরকম একটা আয়োজন করতেছি। আমাদের বাচ্চারা এখানে এসে অনেক আনন্দ পাচ্ছে, ওরা সবাই খেলাধুলা করতেছে। সবার কাছে একটা বাংলাদেশ বাংলাদেশ একটা অনুভূতি মনে হচ্ছে, কিন্তু বিদেশের মাটিতে আমরা দেশের আনন্দ অনেক সবাই খুব আনন্দের সহিত উপভোগ করতেছি।
আঞ্জুমান গ্রুপের পরিচালনা পর্ষদের সদস্য, বাংলাদেশ সোশ্যাল ক্লাব আবুধাবির উপদেষ্টার সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
আনন্দ বিনোদনের যেখানে কোনো জায়গা নাই, সেখানে এই ফ্যামিলি গ্যাদারিংয়ে এসে খুব ভালো লাগতেছে এবং এই ধরনের প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য নেসারুল হককে ধন্যবাদ জানাইতেছি। শুক্রবার, শনিবার ছুটির দিনে এখানে এই ধরনের গ্যাদারিং হয়ে থাকে। আজকের এই গ্যাদারিংটা দেখে মনে হচ্ছে ছোট্ট একটা বাংলাদেশের অংশে পরিণত হয়েছে।
আজকের এই মিলন মেলার আয়োজন ডেলমা পার্ক আবুধাবিতে সকলের উপস্থিতি, ভাই ব্রাদারদের নিয়ে আজকের যে আনন্দঘন একটি পরিবেশ, যেটা ঈদ পুনর্মিলনীর মতোই আমরা যারা প্রবাসে আছি সকলের আজকে পারিবারিক একটি মিলন মেলায় সবাইকে অংশগ্রহণ করার জন্য, উপস্থিত হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
পবিত্র ঈদ উল ফিতর থেকে চলমান ধারাবাহিক আয়োজনে আয়োজকের সপরিবারে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করায় সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজক জনাব নেসারুল হক ও তার সহধর্মিণী মিসেস নেসারুল হক।
আজকে চলছে আবুধাবি ডেলমা পার্কে ফ্যামিলি গ্যাদারিং, পারিবারিক একটি মিলন মেলা।
দর্শক, আঁরার এই চ্যানেল উগ্গো টুস গরি সাবস্ক্রাইব গরি ফেলন। কিল্লাই এইল্লা আঁরা বউত কিছু দিলি, ইন অনে ফাই ফেলাইবেন ফুটুর গরি গরি। আর আঁরার ফেসবুক পেজত যাইয়েরে উগ্গো লাইক দন, শেয়ার দন, আর অনর এই চাইয়েরে ভিডিওগো অনর মতামত নিচে কমেন্ট গরি জানান। তইলে আঁরা বুঝিত ফাইজ্জুম এই ঘটনার লয় আঁরার বানাইন্যা জিনিসর লয় হদ্দুর মিল আর হদ্দুর অমিল। অনর মতামত পরামর্শ তাইলে ইনও এডে লেখি দন। আঁরা চেষ্টা গইজ্জুম ইন সংশোধন গরি শুধরাইয়েরে আর সুন্দর সুন্দর জিনিস অনরাল্লা আনিবাল্লাই। আর যদি বিশেষ দরকার অয় বা হনো প্রয়োজন যদি মনে গরন, স্ক্রিনত থাকা এত বড় এই নম্বরগুর মধ্যে কল দিয়ন অথবা হোয়াটসঅ্যাপ গরি অনর মেসেজ পাঠাই দিয়ন।